লন্ডনে এখন বসন্তকাল শুরু হয়ে গিয়েছে, আর এই বসন্তকাল আসলেই মানুষ অনেক খুশি হয়ে যায়, কারণ কয়েকদিন পরেই সামার আসবে। আর এই সামারের জন্য সবাই অনেক ওয়েট করে। এই সামার আসলে গরমের দিন যখন আসে তখন গাছপালায় ফুল পাতা সব কিছু ধরে, প্রকৃতি নতুন একটা রূপে সাজে। এর জন্য সবাই অনেক পছন্দ করে সামার। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বাজারে। তো আপনাদের সাথে বাজার করা, রান্না করা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। চলেন ভিডিওটা দেখতে থাকেন। আর এই তো চলে আসলাম আমি বাজারে। বাজারে এসে দেখি বাজারে ভাই আগুন লেগে গিয়েছে, কারণ বাংলাদেশে যেমন সব কিছুর দাম বেড়েছে সেরকম সব দেশেই দাম বেড়েছে আমার কাছে মনে হয়। এই লন্ডনে তো প্রচুর পরিমাণে দাম বেড়ে গিয়েছে। আর আমরা এখন এসেছি একটা তুর্কির বাজারে। তো এই তুর্কির বাজারে এই বাংলাদেশি অনেক জিনিসপত্রই দেখা মিলল। এখানে যেরকম ব্রোকলি, ফুলকপি, গাজর, মূলা অনেক কিছু আছে এই বাজারটাতে। কাঁচামরিচ, পেঁয়াজ, মানে যা কিছু দরকার আমাদের সব কিছুই হাতের নাগালেই মিলল। এই দেখেন কি সুন্দর মূলা, পুরা লাল কালারের ছোট ছোট মূলা। আর আমরা এখান থেকে বাজার করব কিছু। আর এখানে দেখেন, এখানে দেখেন গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, সব মাংসই আছে। আর মাংসগুলো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এই দোকানে এক কেজি গরুর মাংসের দাম বারো পাউন্ড, যেটা কিনা বাংলা টাকায় উনিশশো টাকার মতন। তাইলে বুঝেন সব কিছুর দাম কীরকম বেড়েছে। আর আমরা যেহেতু বাঙালি, এই কারণে হচ্ছে আমরা চেষ্টা করি হালাল জিনিস খাওয়ার, হালাল পথে থাকার। আর এই দেখেন এখানে দেখছি যে কত সুন্দরভাবে পাউরুটি বানিয়েছে, বেক করেছে একটু আগেই। এখানে গরম গরম পাউরুটি পাওয়া যাচ্ছে। এক একটা পাউরুটির দাম হচ্ছে এক পাউন্ড করে, তার মানে হচ্ছে বাংলা টাকা একশো ষাট টাকা করে এক পিসের, মানে এই একটা পাউরুটির দাম। তো আসলে আমার দাম বলার কারণ হচ্ছে অনেকেই জানতে চান যে এটার দাম কত, এটার দাম কত, আমরা মানে কম্পেয়ার করতে চান অনেকেই যে বাংলাদেশের সাথে কীরকম ডিফারেন্ট খাবার দাবারের। তো এই জন্য হলো আমি দামটা বলে দিলাম। তো আমার হাজব্যান্ড এখান থেকে একটা পাউরুটি নিয়ে নিল। আর এখানে হচ্ছে যার যেটা দরকার সে নিজে থেকেই, মানে নিজে নিজেই নিতে হবে তার সেটা। তো এই যে গরম গরম মাত্র বেক করেছে সেই পাউরুটি নিল। আর এটা যেহেতু তুর্কির একটা দোকান, এই কারণে এখানে সবই হালাল খাবার। আর হালাল খাবার এখানে হালাল মানে রুটি আছে অনেক ধরনের, বিভিন্ন ধরনের রুটি, কারণ ওরা তো প্রচুর পরিমাণে রুটি খায়, এই কারণে হচ্ছে এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের রুটি পাওয়া যায়। আর আমাদের কেনাকাটা শেষ হয়ে গিয়েছে, চলে আসলাম বাসায়। বাসায় এসে এই যে পাবদা মাছ এটা কিনেছি, এটা নিয়েছে ফাইভ পাউন্ড, মানে বাংলা টাকায় আটশো টাকার মতন। আর সাথে হচ্ছে বেগুন। এই বেগুনটা হচ্ছে দেখেন কয়টা বেগুন আছে আমি আপনাদের দেখাই ঢেলে।
এই দেখেন, এই কয়টা বেগুন আমার হলো নিয়েছে হলো দুইশো টাকা, বাংলা টাকায় দুইশো টাকা দিয়ে আমি এই বেগুন কিনেছি, তাহলে বুঝছেন। আর এটাকে আমি বেগুন দিয়ে রান্না করব এই মাছটাকে। আমার আম্মু এভাবে রান্না করে বেগুন দিয়ে আলু দিয়ে এই পাবদা মাছ, সেই মজা হয়। আর আমি আসলে মিস করি আমার আম্মুর হাতের রান্না। আমার আম্মু অনেক মজা রান্না করে, ঠিক আছে, আর তার রান্নাটা আমার কাছে অমৃত মনে হয়। আসলে ফ্যামিলির থেকে বাইরে থাকলে তখন বোঝা যায় কে কাকে বেশি ভালোবাসে, এই ভালোবাসাটা ফিল করা যায় দূরে থাকলেই কিন্তু। এই যে যেরকম আমি আমার পরিবারের থেকে অনেক দূরে আছি, কিন্তু তাদের আমি কিন্তু অনেক মিস করি, অনেক ভালোবাসি অনেক পরিমাণে। এটা আগে আমি বুঝতাম না, এখন আমি রিয়ালাইজ করি যে আমি তাদের কতটা পরিমাণে ভালোবাসি। আর এই দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে এখানে। আর আমি এখানে নিয়ে নিলাম ব্রোকলি। এই ব্রোকলিগুলা হচ্ছে আমি দুইটা ব্রোকলি নিয়েছি, এক একটা মনে করেন বাংলা টাকায় একশো ষাট টাকা করে পড়েছে, মানে ওয়ান পাউন্ড করে এক একটা ব্রোকলি। তো এই দেখেন এই ব্রোকলিটাকে আমি আলু দিয়ে ভাজি করব। আর আজকে দুপুরে থাকছে হচ্ছে ওই মাছের তরকারি আর হচ্ছে এই ব্রোকলি ভাজি, আলু আর ব্রোকলি দিয়ে ভাজি। আর এখানে আমার ভাত রান্না হয়ে গিয়েছে অলরেডি। আর এখানে পাবদা মাছ। আর আমার চ্যানেলটি যারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার ভিডিওতে পরবর্তীতে মজার মজার যে ভিডিও দিব সেগুলো কিন্তু দেখতে পারবেন না। এই জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। বাই।